শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের আমি জৈব যৌগের নামকরণের প্রতিস্থাপনমূলক দিয়ে শুরু করেছিলাম লাস্ট যে ক্লাসটা, আজকের সেই প্রতিস্থাপনমূলক দিয়ে আরও কিছু যৌগের নামকরণ আমরা শেখার চেষ্টা করছি। দেখো, এরকম একটা যৌগ দেওয়া আছে C H three C H two C H C H three, এই তো দেখে আমি যে নিয়মটা বলেছিলাম প্রতিস্থাপনমূলক বুঝবো কি করে, হয় উপরে ঝুলে থাকবে নাহলে নিচে বা প্রথম বন্ধনীর মধ্যে থাকবে, তাই তো?
বা নিচে ফেলে।
তাই যদি হয় তাহলে এখানে এক দুই তিন, তাই তো, ওয়ান মিথাইল প্রোপেন, কিন্তু এটা না, এক্ষেত্রে একটু অন্যরকম নিয়ম বলছে যদি প্রতিস্থাপনমূলক প্রান্তে থাকে, একটা প্রান্তে না প্রান্তে নেই, তখন ওই প্রতিস্থাপনমূলকটাকে উপরে তুলে দিতে হবে।
হুম। হ্যাঁ।
মানে এই কার্বনের সঙ্গে এই কার্বনের বন্ড আছে, তখন আমি এইটাকে আমি এইভাবে লিখতে পারি, দেখো C H three C H two C H two C H three, বুঝতে পারছো? যদি প্রান্তে রাখে উপরে তুলে দিতে হবে যাতে চেনে কার্বন সংখ্যা বাড়ে। এটাকে যদি ঝুলিয়ে রাখি তাহলে এক দুই তিন, এটাকে যদি আমি উপরে তুলে দিই চারটা, তাহলে চেনে কার্বন সংখ্যা বেড়ে যাচ্ছে।
চারটা।
এটা কখন সম্ভব? যখন প্রতিস্থাপনমূলকটা প্রান্তে থাকবে। তাহলে এবার তো এর নাম তোমরা এমনিতেই জানো, এর নাম হচ্ছে বিউটেন। কি এর নাম হচ্ছে বিউটেন। তাহলে বর্ষা, এটা কি হওয়া উচিত? এও প্রান্তে আছে না, এটা প্রান্তে আছে, তাহলে দু সাইডে তুলে দেবো, দিয়ে কি হবে C H three C H two C H two C H three, that is butane. এও বিউটেন নাকি? আচ্ছা, এবার যদি এইরকম যৌগ থাকে C H three C H B R C H C H three C H three, এই যৌগটার নাম কি হবে? এখানে প্রতিস্থাপনমূলক
মানে মধ্যে আছে।
দুটো আছে, কোন দিকে নাম্বারিং করবো, বাম দিক থেকে না ডান দিক থেকে?
হ্যাঁ, দুটো আছে। যে কোনো দিক থেকে।
না, এখানে যে কোন দিক থেকে হবে না। কেন না বলতাম, এখানে দু রকমের প্রতিস্থাপনমূলক আছে না।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বিয়ার থেকে হবে।
বিআর কে কি বলা হয়? হ্যাঁ, বিআর কে কি বলা হয়?
ব্রোমো ব্রোমো।
ব্রোমোর প্রথম অক্ষর কি? বি।
বি, হ্যাঁ।
আর মিথাইলের প্রথম অক্ষর, মিথাইলের প্রথম অক্ষর বাংলাটা লিখলে এম।
সি। এ, এম।
ইংরেজি বর্ণমালায় আগে কে পড়ে, বি না এম?
বি।
তাহলে আলফাবেটিক্যালি সাজাতে হবে, এমন দিকে সাজাবো যাতে কি হয় হচ্ছে ইংরেজি বর্ণমালায় আগে যেটা পড়বে। তাহলে এক দুই তিন চার হলো, এদিকে কথা বলে তাহলে এই হবে, তাহলে এই যৌগের নাম হবে টু ব্রোমো, Clear? Three methyl, two bromo three methyl. এবারে বিউট যুক্ত এন, বিউটেন, বিউটেন। এটা বুঝতে পারছি বলো কেন ব্রোমো আগে হলো? ব্রোমোর প্রথম অক্ষর বি, মিথাইলের প্রথম অক্ষর এম। ইংরেজি বর্ণমালায় আগে কে পড়ে? বি। এমনভাবে নাম্বারিং করতে হবে যাতে আলফাবেটিক্যালি সাজালে আগে সেটা পড়বে। ক্লিয়ার? এবার এই যৌগের নাম কি হবে দেখো, C H three C C H three B R C H C H three C L C H C H three C L C H three. এই দিকে নাম্বারিং হবে তো, ব্রোমোটা আগে পড়বে। এক দুই তিন চার পাঁচ। ক্লিয়ার? দেখো প্রথমে কার নাম উচ্চারণ হবে? ব্রোমো না মিথাইল?
ব্রোমো।
ব্রোমোর পরে ক্লোরো, ক্লোরো সি। তাহলে ব্রোমো কোথায় কোথায় আছে?
দু নম্বরে, তিন নম্বর, চার নম্বর।
আর না চার নম্বরে নেই, দু নম্বরে আছে শুধু।
আচ্ছা,
তাহলে two bromo three four dichloro, তিনেও আছে, কবার আছে?
চারেও আছে, দুবার আছে।
ওই জন্য ডাই। তাহলে two bromo three four dichloro two three four trimethyl. কি? আরে মিথাইলের তো একটা এ, এ বুঝে গেল, পেন্টেন। বুঝা গেল? Two bromo three four dichloro two three four trimethyl pentane. কি বুঝা গেল? হ্যাঁ, নেক্সট যাচ্ছি, দেখো নেক্সট। দাদা এইরকম একটা নাম দিয়েছে C H three C C H three C H three C H three. এই যৌগটার নাম কি হবে? এখানে ডাবল বন্ড আছে, প্রতিস্থাপনমূলক আছে। তাহলে রুলটা কি বলছে? প্রতিস্থাপনমূলক, প্রথমে প্রতিস্থাপন যে কোনো হোক, গাছের আগে ডালা কাটতে হবে তো। তাহলে এক দুই তিন চার, এদিকে বলে সমস্যা নেই। তাহলে কি হবে? টু থ্রি ডাইমিথাইল, দুবার আছে, two three dimethyl but two ene, double bond অবস্থান হতে হবে, but two ene, but two ene.
butene. Sir আসবো?
বা আমরা কি বলতে পারি two three dimethyl two butene. তাহলে কি হলো? Two three dimethyl but two ene বা two three dimethyl but two ene. বুঝা গেল? যদি এরকম থাকে C H three C C H three C H three double one C H two, এক দুই তিন, কারণ প্রতিস্থাপন মূলকের চেয়ে ডাবল বন্ডের প্রাধান্য বেশি। এমন দিকে নাম্বারিং করতে হবে, আগে ডাবল বন্ড পড়বে। তাহলে এর নাম কি হবে? টু থ্রি কবার আছে dimethyl two three dimethyl propene, pro one ene, আগের বার আছে বা propene, propene two three dimethyl propene. এবারে আমরা কার্যকরী মূলক দিয়ে নামকরণ শিখব। কার্যকরী মূলক, এটা হলো প্রতিস্থাপন মূলক দিয়ে, কার্যকরী মূলক দিয়ে এবার শিখব। দেখো, কার্যকরী মূলকের নাম, সংকেত, নামকরণ। নামকরণ প্রথমে হচ্ছে তাহলে কার্যকরী মূলকের নাম, সংকেত, নামকরণ। অ্যালকোহল, যার সংকেত ওএইচ, নামকরণের সময় নিয়ে আসতে হবে তোমাকে আনল, বুঝছে? Anol. Ether, single bond O single bond, oxy, aldehyde, aldehyde, C H O, anal, আচ্ছা, ketone, C double one O, anone, carboxylic acid, carboxylic acid, Single bond C O O H, anoic acid, anoic acid, ester, single bond C O O, anoate, amine, N H two, enamine, enamine, amide, amide, anamide, anamide, cyano nitrile. এই কার্যকরী মূলকের নাম, সংকেত এবং নামকরণগুলো আমাদের জানতে হবে। তাহলে তোমরা তাহলে আজকে যতটা পড়ালাম তোমরা মন দিয়ে দেখো, ফলো করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। পরের ক্লাসে কার্যকরী মূলক দিয়ে কীভাবে নামকরণ হয় সেগুলো নিয়ে আলোচনা করব।